আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করছি ভালো আছেন। আপনি কি অনলাইন টাকা ইনকাম করতে চান? কিভাবে ইনকাম করবেন এবং কি প্রসেসিং করলে অনলাইনে খুব সহজে টাকা আর্ন করা যাবে, আজকে সে বিষয়ে কথা বলবো। আর এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ আমি মনে করি। আর এই ভিডিওটি আপনি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমরা সবাই চাই কিছু টাকা ইনকাম করার জন্য, কারণ টাকার মূল্য এখন অনেক বেশি। তাই আমরা বিভিন্ন ওয়েবসাইট খুঁজি, ইউটিউব খুঁজি, বিভিন্ন ধরনের সাইট খুঁজি, ফেসবুক অ্যাকাউন্ট খুলে যেন টাকা ইনকাম করতে পারে সেটা খুঁজি, টিকটক অ্যাকাউন্ট খুলে যেন টাকা ইনকাম করতে পারে সেটা খুঁজি। আর এই পর্যন্ত আপনি যত ভিডিও দেখেছেন খুব সহজে টাকা ইনকাম করা যায়, সবগুলো তথ্য একদম পুরোপুরি ভুল। YouTube, Facebook, TikTok, Likee etcetera যে কোনো ওয়েবসাইট থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে এটা অনেক কঠিনতম কঠিন একটি কাজ। ইউটিউব, ফেসবুক অ্যাকাউন্ট এগুলো থেকে আপনি ইনকাম করতে অনেক অনেক পরিশ্রম করতে হবে, দিনে রাতে খাটতে হবে, এতটা সহজ নয়। তো আমি আমরা আবার অনেকেই ফেসবুকে বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি দেখি যে টাকা ইনকাম করতে চাইলে নক দিন, এগুলো সব বারোটা বাজে। এগুলো থেকে দূরে থেকে আপনি একটা সুন্দর করে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট যেগুলো আছে যেগুলোতে আপনি টাকা আর্ন করতে পারবেন সেগুলো ক্রিয়েট করুন প্রফেশনাল ভাবে। তো আমি নেক্সট আরেকটি ভিডিওতে এই প্রফেশনাল ভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলে টাকা ইনকাম করতে পারবেন সেই প্রসেসিং দেখিয়ে দিব। আমার এই ভিডিওতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখেন এবং আমাকে ফলো দিয়ে রাখেন, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছায়। আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপে স্টেপে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে টাকা আর্ন করা যায় নতুন একটি অ্যাকাউন্ট বা নতুন একটি পেজ খুলে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।